কাহিনীর পিছনে খবরের পেছনে খবর থাকে আপনারা সকলেই জানেন বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি বাংলাদেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্প পঁয়ত্রিশ শতাংশ থেকে শুল্ক বিশ শতাংশে নামাই এনে আসছে এর পেছনে কি কাহিনী আর এই খবরের কি মানে বাংলাদেশের জন্য সেটা নিয়ে আজকে কথা বলবো আমি একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশে একটা এপিসোড করেছিলাম আমেরিকার হৃদয় জয় বাংলাদেশের অবিশ্বাস্য মিশন আজকের পরে যদি আরো টাইম থাকে তাহলে দেখবেন ওই আগের এপিসোড এই বাণিজ্য শক্তি ঠিক একই কৌশলে হয়েছে যাই হোক আসেন সেই পেছনের আলাপ আমরা আল্লাহ করি প্রথমে আমেরিকার সাথে বাংলাদেশের সব বিষয় নিয়ে কথা হয়েছে সেটা দেখা যাক প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিলের দুই তারিখে যে সমস্ত দেশের সাথে আমেরিকার বাণিজ্য বৈষম্য আছে তাদের উপর তিনি ব্যাপক হারে শুল্ক কবি ঘোষণা দেন এরপর পরই আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস ট্রাম্পকে পত্র লেখেন এই নতুন শুল্কের প্রয়োগ নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধ করেন এই যে এই ট্রাম্প এই অনুরোধ গ্রহণ করিয়া বাংলাদেশ সহ সকল দেশকে নব্বই দিন সময় দিয়ে বলেন যে এর মধ্যে তাদেরকে আমেরিকার সাথে চুক্তিবদ্ধ হইতে হবে এই মর্মে যে তারা বাণিজ্য বৈষম্য দূর করার বিভিন্ন কার্যকর পদক্ষেপ নেবে বাণিজ্য বৈষম্য বলতে কি বোঝায় তা আপনারা জানেন তাও বলি আমরা আমেরিকা যে পরিমাণে টাকার পণ্য রপ্তানি করি আমেরিকা আশা করে আমরা আমাদের দেশে আমদানি করব। আমেরিকা রপ্তানি করতে পণ্য খুব স্বাভাবিক না হইলেই বাণিজ্য বৈষম্য হয় ইন্ডিয়াও ওই একই কাজ করে আমাদের সাথে মানে আমাদের দেশে বেছে একশো টাকা আর আমাদের দেশ থেকে কেনে চাইরানা জিনিস যাই হোক ট্রাম্পের কাছে পাঠানো ইউনিভার্সিটিতে আমরা জানতে পারলাম যে এর দুই মাস আগে তিনি জাতীয় উপদেষ্টা তাকে পাঠিয়েছিলেন আমেরিকার কাছে এই প্রস্তাব দিতে যে বাংলাদেশ শত প্রণিত হইয়া আমেরিকার সাথে তার বাণিজ্য বৈষম্য দূর করার পদক্ষেপ নিতে চায় নিজে থেকে বলছে বাংলাদেশ সর্বপ্রথম দেশ যে আমেরিকার কাছে এই ধরনের প্রস্তাব দেয় দুনিয়ার মধ্যে প্রথম দেশ এটা মাথায় রেখেন লিখে রেখেন

আমেরিকার কাছ থেকে অধিক পরিমাণে কৃষিপণ্য পণ্য ক্রয় করিয়া বাণিজ্য ঘাটতি মেটানোর চেষ্টা করবে এটাতে আমি বলছিলাম হার্টল্যান্ড হৃদয় জয় হার্টল্যান্ড মানে যে সমস্ত আমেরিকার প্রদেশ কৃষি পণ্য তৈরি করে দেখলেন তো কৃষি উপর তিনি জোর দিলেন কেন এটা আমার ভিডিওতে আছে তারপরেও আমরা আরেকটু বুঝে দেখি এটা আমরা বুঝতে পারলাম আমেরিকা বাংলাদেশের উপরে বিশ শতাংশ শুল্ক ধার্য করার পর প্রকাশিত রয়টার্সের একটা খবর থেকে

কাজ উচ্চ অগ্রাধিকার সেটা সত্ত্বেও আমেরিকা থেকে কৃষিপণ্য আমদানি ছিল আমাদের ফোকাস এতে আমাদের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং আমেরিকার কৃষি নির্ভর রাজ্যগুলির সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়বে তিনি যেহেতু কইছেন ঠিকই কইছেন আর আমি কইছি আমরা জানি আমাদের দেশে চল্লিশের মর্ণন্তরাত্তরের দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা যায় এটা আমাদের জাতির কালেকটিভ মেমোরিতে আছে যুদ্ধকালীন সময় এত লোক কিন্তু মারা যায় না এরপর অপুষ্টিতে মারা যায় অগণিত মানুষ এই স্মৃতি আমাদের এখনো তারা কইয়া বেড়ায় ফলে খাদ্য নিরাপত্তা আমাদের চিন্তার দুইএন এর ভিতরে ঢুকে গেছে এবং হইয়া বেড়াইছে আমাদের জাতীয় নিরাপত্তার এক নম্বরের অগ্রাধিকার লিল ভাইকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো তখন চারিদিক দেখি হাউকা উনি নিরাপত্তা কি বুঝেন এবারে বুঝ নিরাপত্তা কার বলে খাদ্য নিরাপত্তা আমাদের জাতীয় নিরাপত্তার এক নম্বর অগ্রাধিকার খাদ্যকে মিলিটারি এলিমেন্ট নাকি রে বক্স আমেরিকা থেকে আমরা মোটা দাগে গম ছো নামদানি করি সেই সাথে কিছু পরিমাণে ভুট্টাও কিনি খাদ্য বস্তু ছাড়া আমরা তুলাও আনি সেই দেশ থেকে আমাদের গম আমদানির প্রধান উৎস হচ্ছে ইন্ডিয়া তার সাথে আছে রাশিয়া আর ইউক্রেন রাশিয়ার উপর আমেরিকার স্যাংশন আছে সে কারণে ওখান থেকে গম আমদানি সম্ভব না ইউক্রেনে তো যুদ্ধগ্রস্ত সেখান থেকেও আমদানি সম্ভব না আর আমদানি পরিমাণ অনিশ্চিত বাকি থাকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আমাদের খাদ্য দ্রব্য আমরা বিনা পয়সায় তো না তাই না তাও এর সম্পূর্ণ আমরা করি তবু আমরা দেখতে পাই ভারত প্রায় বিনা নোটি খাদ্যবস্তু এবং অন্যান্য পণ্যের উপরে রপ্তানি বাধা আরোপ করে রপ্তানি বন্ধ করে দেয় এমনকি চাল রপ্তানি বন্ধ করে দিয়েছিল শুধু তাই না আবার কইয়া বেড়ায় হাঙ্গারে নাকি ওরা খাওয়ায় খিলায় ওরা ওরা না খেলে নাকি আমরা চলতেই পারবো না আমরা টাকা দিয়ে শুধু ভারতীয় পণ্য কিনলেই চলবে না আমাদের কৃতজ্ঞ থাকতে হবে কেন কিনবো আমরা ওদের ভোমা ভোমা ইন্ডিয়ান চলচ্ছে না আমাদের এক সময় বলতো না ইন্ডিয়ান পিয়াজ ছাড়া আমাদের চলবে না চলে এখন চলে চলছে আমাদের পিয়াজ ছাড়া ওদের ধরো চটাশ চটাস করে থাপ্পড় মারবেন যারা এটা কথা বলতো আগে ধানমন্ডি বত্রিশ নাম্বার কইয়া দেবো পরে আবার না সাবধান করি নাই তার মানে ধরেন আমাদের যখন বিশেষ প্রয়োজন তখন এমন অবস্থা হইতে পারে যে ভারত আমাদের খাদ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে এই তো কয়েকদিন আগে পাকিস্তানের সাথে যুদ্ধের প্রাকালে আমরা দেখলাম যে ইন্ডিয়া পাকিস্তানের সিন্ধু নদীতে পানি প্রভাব একটা অর্থাৎ পানিকে ভারত অস্ত্র হিসেবে ব্যবহার করেছে ভারত যে ভবিষ্যতে খাদ্য দ্রব্যকে আমি মোটামুটি নিশ্চিত আমেরিকা থেকে অধিক পরিমাণে খাদ্যদ্রব্য আমদানি করার সিদ্ধান্তের পিছনে প্রফেসর ইনুস এবং খলিল ভাই এই ভাবনাটাকে বিশেষ বিবেচনায় রাখছেন ফলে ইন্ডিয়া আমাদের প্রয়োজনের সময় খাদ্য রপ্তানি বন্ধ করিয়া আমাদের উপরে চাপ দিতে পারবে না এই একই কথা তুলা আমদানির ক্ষেত্রেও প্রযোজ্য বাংলাদেশকে টাইট দর একটা বড় অস্ত্র এভাবে ভারতের হাত থেকে নীরবে সরে আনিছেন প্রফেসর ইউনুসার ডক্টর খলিল সাবাস বাগের আচ্ছা এইবার আমাদের তো পার্টি সং বাজানো উচিত এডিটর সাহেব এটা পার্টি সং দেন আমার বিশ্বাস প্রফেসর ইউনুস আর ডক্টর খলিল কাজগুলা করেছেন বাংলাদেশের স্বার্থ বিবেচনা কইরা ভারতের ক্ষতি করা তাদের অবশ্য উদ্দেশ্য ছিল না কিন্তু ভারতের যেতে ক্ষতি হইল সেটা তারা সারা জীবন মনে রাখবে এ একে তো খাদ্যদ্রব্য রপ্তানি হঠাৎ করে বন্ধ আমাদের মতো বাংলাদেশকে বিপদে ফেলা ভারত তার হীন স্বার্থ কখনো হাসিল করতে পারবে না সেই সাথে ভারত আরো একটা বড় ক্ষতি হইল বাংলাদেশে তার যে দ্রব্য এবং তুলার মার্কেট সেটা এখন অনেক শ্রত হয়ে যাবে ভারতের সাথে আমাদের যে বিশাল বাণিজ্য ঘাটতি ছিল সেটা অনেকটাই কমে যাবে অর্থাৎ বাণিজ্যিক গত ছাত্র কমিটিতে ট্রাম্প যেটা দুনিয়ার সঙ্গে প্রকাশ্য করতেছেন প্রফেসর ইউনূসাত কলিল ভাই ভারতের সঙ্গে তলে তলে সেই কামটাই চাললেন কিন্তু কেউ সেটা আগে আগে আন্দাজ করতে পাইলেন না এদারে কয় সপা ম্যাট মাইর হয় এতে কিন্তু সাউন্ড হয় না একই সাথে আরেকটা ঘটনা ঘটলো স্পেশালি লবি মানে এই সমস্ত প্রদেশ কৃষিপণ্য তৈরি করে সেই প্রদেশগুলোর যারা এমপি मिनिस्टर আছে কিছু জান আমরা 18 কোটি বাংলাদেশী সহজেই আমেরিকার কৃষিপণ্যের একটা বৃহৎ বাজারে পরিচিত হতে পারি আমরা যদি আমেরিকার এই সমস্ত পণ্যের বড় ক্রেতা হই তাহলে এই যে লবি যে সমস্ত জায়গায় কৃষি পণ্য তৈরি হয় সেই সমস্ত প্রদেশের এমপি মিনিস্টার মন্ত্রী এদের সাথে এদের লবির সাথে আমাদের নিবিড় ঘনিষ্ঠতা হওয়া সময়ের ব্যাপার আমেরিকার যেসব রাজ্য কৃষি পণ্য উৎপাদন করে সেখানকার রাজনীতিতে নির্বাচনে কৃষি লবি অনেকটা নির্ধারনী ভূমিকা পালন করে ফলে এই সমস্ত রাজ্যের সিনেটর কংগ্রেসম্যান গভর্নররা কিছুকালের মধ্যে আমাদের পকেটে থাকবে আমাদের হাতেন মধ্যে থাকবে আমি আশা করি আগামিতে যারা নির্বাচিত হবেন তারা এই বিষয়টা বিশেষ ভাবে যত্নের সাথে খেয়াল করবেন এটাকে নারিশ করবেন এটাকে পুষ্ট করবেন এই সম্পর্কটাকে ধরে রাখবেন আরো সমৃদ্ধ করবেন আমেরিকায় ভারতের যে প্রভাব সেটা সে নিজের প্রয়োজনে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারে আমাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে আমেরিকার কৃষি লবি আমেরিকায় বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে কোনো আমেরিকান কৃষি লবি আমেরিকাকে ভারত আর বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাইতে পারবে না এইটা লিখে রাখতে পারেন ইতিমধ্যেই শুল্ক আলোচনার সময় আমেরিকার তুলা গম এবং সোয়াভিনান লবি বাংলাদেশের সপক্ষে কাজ করছে এবং আমরা তার সুফল পাইছি আপনারা তো দেখতেই পাইতেছেন মোট কথা ভারত বাংলাদেশের তার কৃষি পণ্যের বাজার শুধু হারাবে না সেই সাথে বাংলাদেশের বিরুদ্ধে আমেরিকাকে ব্যবহার করার সুযোগ তার হাতে আর থাকলো না এ থেকে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কি ধরনের দূরদর্শিতা নিয়ে নীরব কৌশলের সাথে প্রফেসর অনুসার ডক্টর খলিল আমেরিকার সাথে আমাদের বাণিজ্য আলোচনার বিষয়টা বাংলাদেশের অগ্রাধিকারমূলক জাতীয় স্বার্থে আগাইয়া নেওয়ার কাজে ব্যবহার করছেন বাংলাদেশের এই কৌশলে ভারত আর কি কি বিপদে পড়ব ভারত আমেরিকার কৃষি পণ্যের উপরে মানে আমেরিকা থেকে ইন্ডিয়াতে যে সমস্ত কৃষি পণ্য রপ্তানি হয় তার উপরে চল্লিশ শতাংশ শুল্ক ধার্য করে ভারতে কৃষিপণ্য উৎপাদনের খরচ আমেরিকার চেয়ে বেশি সরাহারে শুল্ক ধার্য না করলে আমদানি করা খাদ্য দ্রব্যের দাম স্থানীয়ভাবে মানে ভারতে উৎপাদিত পণ্য কৃষি পণ্যের কম হবে অত্যধিক শুল্ক ধার্য করিয়া বাইরের পণ্য আসতে না দিয়া ভারত কৃত্রিমভাবে ভাবে আভ্যন্তরীণ কৃষি উৎপাদন বজায় রাখছে বছরের পর বছর ধরে আমেরিকা কিন্তু বহুদিন ধরে ভারতকে শুল্ক কমানোর জন্য চাপ দিতেছিল কিন্তু ভারত শুনে নাই কারণ এতে ভারতের কৃষকেরা আন্দোলন করে শুরু করে দিবে পণ্য বিক্রি হবে না তো আমেরিকার সাথে ভারতের এইবারে শুল্ক আলোচনা ভেঙে যাওয়ার একটা প্রধান কারণ হইল ভারত কোন অবস্থাতেই আমেরিকার কৃষি পণ্যের উপর শুল্ক কমাবে না আর আমেরিকাও এই শুল্ক না কমাইলে ট্যাক টেরিফ কমাবে না এখন বাংলাদেশ এই শুল্ক শূন্য নামাই ফেলছে শূন্য তখন ট্র্যাম্প কষাই মোদীকে কিন্তু যে বাংলাদেশ শুল্ক শূন্য নামাইতে পারছে তুই কোন হরিদাস পাল যে তুই পারবি না

সারা ভারতের কৃষক সমাজ একযোগে কষাই মধুর পাশার চামড়া তুলে ফেলবে বুঝে দেখেন কষাই মধু কি একটা পেসগির মধ্যে পশিছে ও কৃষি শুল্ক না কমাইলে ট্রাম্প বাস ডলা দিবি ভারতের উপরে অলরেডি পঁচিশ পার্সেন্টের উপর আরো পঁচিশ পার্সেন্ট মোট পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দার্জ কইরা ট্রাম্প ডলা দেওয়ার কাম শুরু করে দিছে ডাবল ফুল মারা গেছে হাসিনা জিটি যায় না সাগর শুকায় যায় ওই খালি ধ্বংস অভিশাপ আর দুঃসংবাদ বয়া নিয়ে আসে হ্যাঁ প্রিয় ভারতবাসী রাখেন আরো বেশি দিন রাখেন ডাইনির আশ্রয় দেন আর অসাম্প্রদায়িক সেকুলার লিবারাল ফুন মারা খাইতে থাকেন কি হইল আপনি মাইন্ড করছেন মনে হয় লাগিচ্ছেন কেন আমি মুখ খারাপ করছি আমি মারার কথা কইনি তো আমি ফুল মারার কথা কইছি হ্যাঁ ডাবল ফুল মারা মানে ইনকে করে ডাবল ফুল মারা খাবি হ্যাঁ আর আমরা গান গামো ওই যখন ডাবল ফুল মারা খাবি না তখন আমরা গান তোমার কোন কোন জায়গায় ব্যথা করো বান্ধ হই ললিতা আবার দিকে ভারতের কৃষকেরা হাতে মুগুর নিয়ে অপেক্ষা করতেছে কষাই মধ্যে কৃষি শুল্ক কমাইলে মুগুরের বাড়ি একটা মাটি পড়বি না ইন্ডিয়ার কৃষকরা কিন্তু বেশিরভাগই সেই করে কিন্তু তলোয়ার নিয়ে চলে বেশি তেরি করলে কল ধান না এবার দিবি আমেরিকার সাথে বাণিজ্য শুল্কের বিষয়ে বাংলাদেশে কি পদক্ষেপ নিতে যাচ্ছে এবং ভারতের জন্য সেটাতে কি ক্ষতির কারণ হতে পারে এই বিষয়টা কিন্তু ভারত মার্চ মাসের মধ্যে টেপেছিল তখন থেকেই তারা এই ডক্টর খলিলের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো শুরু করছে তাকে খেতাব দিছে ডেঞ্জারাস ম্যান হিসেবে সে তো অবশ্যই ডেঞ্জারাস ম্যান ইন্ডিয়ার জন্য অবশ্যই সে ডেঞ্জারাস ম্যান তার বিরুদ্ধে ভারতের মিডিয়া যে জঘন্য অপপ্রচার করছে সেটা পুনঃপ্রচার করছে বাংলাদেশের কতিপয় জঘন্য ভারতীয় এজেন্ট এবং বাংলাদেশের কিছু মিডিয়া এই সমস্ত মিডিয়াকে আমরা চিনে রাখছি এই সমস্ত মিডিয়ার আমরা তুলে দেব মাইন্ড ইট এর মধ্যে প্রধান হইতেছে ওয়াকারের কোথ বালক সে আমাদের বাণিজ্য ডিল যেন না হয় সেজন্য নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এটা ফাঁস করিয়া দিল এটা জিনিস মাথায় রাখবেন অ্যান্টি হাসিনা মানে কিন্তু না অ্যান্টি ইন্ডিয়া না ওয়াকের কোথ বালক হাসিনা শাসনের বিরুদ্ধে ছিল মানে সে ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে না ও যা যা করছে বা করতেছে সবকিছু এখন ইন্ডিয়ার পক্ষে যাইতেছে আমি আপনাকে ধরেন আগামী বাংলাদেশ কেমন হবে সেটা আমাকে যদি লিখতে বলেন আমি লিখলাম ধরেন কি লিখব সেটা আপনারা বুঝতে পারেন না বাংলাদেশের লোক ছাড়া সবাই সেটা মাইনে নেবে গ্যারান্টি দিলাম কারণ আমি কি রাষ্ট্র চাই সেটা আমার এক হাজারের বেশি ভিডিও আছে বিশটার বেশি বই আছে এটা এটা তার নিশানা আছে আর ওয়াকার পথ বালক যে রাষ্ট্র বানাবে ও প্রস্তাব করতে পারেন সেই রাষ্ট্রে বাংলাদেশের সাধারণ মুসলমান থাকতে পারবে কিনা ইমানাকি দাঁড়িয়ে যদি পারে আমি আমার কানকে কুত্তা দিয়ে খাওয়াবো ও কি লিখছে রাষ্ট্র সম্পর্কে রাষ্ট্র ধারণা সম্পর্কে ও ইডিওলজি সম্পর্কে সব লেখা আছে চায় দরকার হলে দেখা দেব ও কেমন রাষ্ট্র চায় সে সে সেটা নানা সময় বলছে আমি আর বিস্তারিত গেলাম না ওরা বাংলাদেশে স্পেস দেবেন না সব সময় দাবরানির উপরে রাখবেন ও বাংলাদেশের শত্রু ও ইন্ডিয়ার একটা এজেন্ট ও এটা ওয়াকারের পথ বালক আপনি সে লক্ষ্য করছেন খলিল ভাই সমস্ত অপপ্রচারের পাত্তাই দেন নাই উনি ঠান্ডা মাথার মানুষ অফিসাল ভাবে তার কাজ চালাই গেছেন আমি সবসময় দেখছি হে উনি কথা কম কাজ বেশি এটাই হলো তার কাজের ধরন প্রফেসর ইউনুস কিন্তু পুরো সময়টাই কলিবারের উপরে তার আস্থা অক্ষুণ্ণ রাখছেন আমরা খেয়াল করছি কারণ তিনি জানতেন যে এই আলোচনা অত্যন্ত কঠিন এবং জটিল এই সমস্ত বিষয় সফল নেগোসিয়েশন চালানোর জন্য এমন একজনের প্রয়োজন যিনি একই সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্য বাণিজ্য আলোচনা অশুল্ক বাধা কূটনীতি জাতীয় নিরাপত্তার বিষয়ে যথেষ্ট জ্ঞানী এবং অভিজ্ঞ প্রফেসর ইউনুস ন্যাশনালি এই গুণগুলি পাইছিলেন একমাত্র ডক্টর খলিলের মধ্যে কেন পাইছিলেন জানেন

প্রধান প্রণয়নকারী ছিল এই আমাদের খলিল ভাই এই যে গার্মেন্টস আসতেছে বিনা শুল্কে ইউরোপে সেটা খলিল ভাইয়ের কারণে ইউরোপিয়ান কমিশনের সাথে এই বিষয়ে মাসের পর মাস আলোচনা চালাইতে হয়েছিল আমি গত বছর বলছিলাম যে তার এই অবদানের কারণে আজ বাংলাদেশে পোশাক শিল্পের বিশালতা অর্জন করছে এবং আমাদের গার্মেন্টস শিল্পের একটা বড় ঋণ আছে তার কাছে আর এই গার্মেন্টস মালিকদের অনেক পত্রিকায় খলিল ভাইয়ের পিছিয়ে লাগছিল ওই যে কথা আছে না বাং উপকার করে তার পিছিয়ে সে লাগে আর আজ দুই যুগ খলিল ভাই আমেরিকার সাথে সফলভাবে শুল্ক আলোচনা করে গার্মেন্ট শিল্পকে রক্ষা করলেন তিনি কিন্তু আজ পর্যন্ত এর জন্য কোন ধরনের আত্মপ্রচার করেন নাই ক্রেডিট চাল নাই ন্যানো নাই এইবার অশুল্ক বাধার বিষয় আছে আংটাগ বিশ্ব ব্যাংক বিশ্ব বাণিজ্য সংস্থা আইএমএফ ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার এই সমস্ত প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত জাতিসংঘ সিস্টেমের অশুল্ক বাধা সংক্রান্ত ইন্টার এজেন্সি গ্রুপের চেয়ারপারসন ছিলেন এই ডক্টর খলিল চেয়ারপারসন জি অশুল্ক বাধা বিষয়ে বিপুল জ্ঞান এবং অভিজ্ঞতা না থাকলে বিশ্বব্যাংক বিশ্ব বাণিজ্য সংস্থা অথবা ওই গ্রুপের হিসেবে হিসাবে নিত বাংলাদেশের আর কেউ করছে কোনদিন আপনারা আর একজন কেউ বাড়তি দিয়ে খুঁজে পাবেন না কূটনীতি এবং জাতীয় নিরাপত্তার বিষয়ে খলিল ভাইয়ের দক্ষতা এবং পারঙ্গমতা তো আমরা আমেরিকার সাথে সফল বাণিজ্য আলোচনাতেই দেখলাম আপনারাও দেখছেন এ বিষয়ে আমার বাড়তি কিছু বলার নাই তিনি আলোচনার শেষে একটা ইন্টারভিউ দিছিলেন কোনর মিনিট এই ইন্টারভিউতে তিনি যে সহজ সুন্দরভাবে এটা অত্যন্ত কঠিন জটিল বিষয়কে বর্ণনা করছেন সেটা সকলে শোনা উচিত এটা লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি আপনারা সকলে শুনবেন এবং অনেক বিষয় সেলসলাইয়া বুঝতে পারবেন বাংলাদেশের এইটা একটা বড় সংকট বাংলাদেশের সত্যিকার অর্থে যারা দক্ষ মানুষ বাংলাদেশের সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানের প্রফেশনাল Bangladeshi সত্যিকার অর্থে যারা আন্তর্জাতিক মানের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আছে যাদের প্রফেশনাল ক্যাপাসিটি আছে যাদের তাদেরকে বাংলাদেশে যথেষ্ট অপমান করাটাই হইতেছে এক শ্রেণী বাঙ্গু এলিটদের কাজ এবার আর একটা বিষয় আমেরিকার আভ্যন্তরীণ বাজার হইল সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কনজিউমার মার্কেট বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি এই বিশাল মার্কেটের দরজা বাংলাদেশের জন্য খুলে দিছে এইরকম অভূতপূর্ব সুযোগ জাতির জীবনে বারে বারে আসে না এখন আমাদের সকলের উচিত সমাবেতভাবে এই সুযোগকে সম্পূর্ণভাবে কাজে লাগায় বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসেবে দ্রুত রূপান্তরিত করা কি পরিমাণের চাকরি তৈরি হবে কল্পনাও করতে পারতেছেন না আমি বিশ্বাস করি আগামী পাঁচ বছরের মধ্যে এই কাজটা করা সম্ভব বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসেবে দাঁড়ায় যাবে আগামী পাঁচ বছর লিখে রাখতে পারে যদি আমাদের মাথা ঠিক থাকে আর যদি ওয়ার্কারের পদ বালকেরা বেশি লাফালাফি না করে আগামী নির্বাচনে অংশগ্রহণকারী সকল দলকে আমি আহ্বান জানাই যে তারা যেন এই বিষয়টা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে গুরুত্বের সাথে উল্লেখ করেন এবং এই উদ্দেশ্য অর্জনে কি কি পদক্ষেপ নেবেন তা বিস্তারিতভাবে বর্ণনা করেন আমি আশা করি নির্বাচনের আগে এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত পদক্ষেপের সূচনা করবেন তার প্রতি সকল মহলই পূর্ণ ও সক্রিয় সমর্থন দেবেন সবশেষে একটা কথা না বললেই না আমেরিকার সাথে বাণিজ্য আলোচনার এই দ্বিতীয় রাউন্ডের আগে খুলিল ভাই বড় ভাই অসুস্থ হইয়া ঢাকার এভার কেয়ার হসপিটালে ভর্তি হন এবং তাকে লাইফ সাপোর্টে রাখা হয় আমরা জানলাম খলিল ভাইকে জানানো হইল এবং খলিল ভাই দ্রুত থেকে আসেন ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য এইরকম একটা অবস্থায় আলোচনার দ্বিতীয় শুরু হয় দিনের বাংলাদেশ সারা খলিল ভাই অনলাইনে ওই মিটিংয়ে এ পার্টিসিপেট করতেন একদিকে হাসপাতালে মৃত্যু পথযাত্রী বড় ভাই অন্যদিকে তিনটা চারটা রাত পর্যন্ত জায়গা খলিল ভাই নেগোসিয়েশন পরিচালনা করেন কি অবস্থা দেখেন আর এই খলিল ভাইকে নিয়ে কি করছে এই হারাম জাদাগুলো সারা বাংলাদেশে এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের নব্বই ভাগের উপরে ঐক্য মাথায় এই রাউন্ডেই এই ধরনের গভীর কর্তব্য নিষ্ঠা খাঁটি দেশপ্রেম আমি খুব একটা দেখি নাই খলি ভাইয়ের বড় ভাই পৃথিবীর মায়া ত্যাগ করিয়া মহান আল্লাহ কাছে ফিরে গেছেন এবং ভাবি যিনি আমারও ভাই এবং ভাবি ওনাদের জন্য মহান আল্লাহ কাছে দোয়া করবেন এই পুরো ঘটনার ভেতর দিয়ে আমরা কি শিক্ষা পাই এই বাণিজ্য আলোচনা শুধু একটা সফল বাণিজ্য চুক্তির গল্প না এটা কৌশল দূরদর্শিতা নিঃস্বার্থ দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত প্রসুস এবং ডক্টর খলিল দেখাই দিয়েছেন যে বড় জয় আসে তখনই যখন তার নীরবে বুদ্ধিমত্তায় আর জাতীয় স্বার্থকে সামনে রেখে লড়া হয় ভারতের হাত থেকে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করার দুইটা বড় অস্ত্র খাদ্য এবং তুলা তারা এক ঝটকায় সরাই নিলেন একই সাথে আমেরিকার সবচেয়ে শক্তিশালী কৃষি লবিকে আমাদের মিত্রে পরিণত করলেন আজ যারা এই চুক্তিকে শুধু পোশাক শিল্প রক্ষার সাফল্য মনে করতেছেন তারা বুঝতে পারতেছেন না এটা আসলে বাংলাদেশের কৌশলগত মুক্তির একটা বিশাল বড় ধাপ এটাই ইতিহাস গড়ার ধরন প্রচারের আলোতে না বরং নেপথ্যের ঘাম এবং ত্যাগে এই ইতিহাসগুলো গড়া হয় যেমন খলিল ভাই হাসপাতালের লাইফ সাপোর্টে থাকা ভাইকে রেখা রাতভর আলোচনায় বসছেন কারণ তিনি জানতেন এই সুযোগ হাত ছাড়া মানে প্রজন্মের পর প্রজন্মের জন্য হার বাংলাদেশ আজ এক নতুন দরজা খুলে দিছে আমেরিকার বিশাল বাজার বৈশ্বিক কৃষি লবি এবং ভারতীয় আধিপত্যের হাত থেকে কৌশলগত মুক্তি সব মিলায় এটা আমাদের অর্থনৈতিক রাজনৈতিক ভবিষ্যতের জন্য এক বিপুল সম্ভাবনার দ্বার এখন প্রশ্ন একটাই আমরা কি সবাই মিলে এই সুযোগকে কাজে লাগাতে প্রস্তুত যদি প্রস্তুত হই তবে আগামী পাঁচ বছরের মধ্যেই বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়া না পুরা এশিয়া এক শক্তিশালী অর্থনৈতিক শক্তি হিসেবে দাঁড়াবে ইনশাল্লাহ এটাই সময় ঐক্যের সাহসের আর দূরদর্শিতার ইনশাল্লাহ এই পথের শেষ প্রান্তে অপেক্ষা করতেছে একটা স্বাধীন শক্তিশালী আত্মমর্যাদাশীল সম্মানিত বাংলাদেশ ইনকিলাব Sind